আর এই মুহূর্তের একটি ভয়ঙ্কর তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন ভাঙড়ের ভূমিপুত্র, নাম শাহরুখ মোল্লা।
আমার পরিবারে চারজনের নাম বাদ দিয়েছে, আমার চারি ভাই, আমাদের সব আছে। আমাদের 1900, আমাদের এর থেকে ভালো এনআরসি করে দিক। আমাদের 1962 সালের 73 সালের সব দলিলপত্র, আমার দাদার ডেথ সার্টিফিকেট সব আছে। অবশ্যই আমরা আতঙ্কে রয়েছি, আমরা এখন আমাদের সব আছে।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি দক্ষিণ 24 পরগনা ভাঙ্গর বিধানসভাতে। আপনারা জানেন যে SIR নিয়ে বাংলার মানুষ চিন্তিত রয়েছেন এবং অধিকাংশ মানুষের নাম বাদ যাচ্ছে। আর এই মুহূর্তের একটি ভয়ঙ্কর তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন ভাঙড়ের ভূমিপুত্র, নাম শাহরুখ মোল্লা। তার বাবার চারটে সন্তান এবং সেই চারটে সন্তানের SIR তালিকা থেকে নাম বাদ। তারা অভিযোগ করছে হাতে গোনা কয়েকটা মাস পার হলে 2026 বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে কি এবার তারা ভোট দিতে পারবেন না? তারা কি সত্যি ভোট দিতে পারবেন না? তারা রীতিমতো একেবারে ক্ষোভে ফেটে পড়লেন এবং তারা চিন্তায় রয়েছে, তারা আতঙ্কে রয়েছে। এই সমস্যা সমাধান তারা কি পাবে? তাদের ফ্যামিলির সমস্ত ডকুমেন্টস কাগজপত্র রয়েছে, বাবার রয়েছে, ছেলেদের অধিকাংশ কাগজপত্র রয়েছে এবং সেই কাগজপত্র থাকার সত্ত্বেও তাদের নাম বাদ পড়ে গেল। এই মুহূর্তে রয়েছেন ভাঙড়ের ভূমিপুত্র শাহরুখ মোল্লা, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
SIR এর মধ্যে দিয়ে কোনো কিছু মানে সাধারণ জনগণের কোনো উপকার আসবে না। এতে হচ্ছে কি বিজেপির উপকার এবং তৃণমূলের উপকার। যদি বলেন কেন, এই তৃণমূল না থাকলে পশ্চিমবাংলা আজকে SIR টা এত সহজে হতো না। কারণ বিজেপি চাইছে পশ্চিমবাংলা SIR করে সাধারণ মুসলমানদেরকে হ্যারাসমেন্ট করাবে এবং মুসলিম এবং মমতা ব্যানার্জি, এই মমতা ব্যানার্জি তিনি বিজেপির সঙ্গে সুরে সুর মিলিয়ে তিনি কি করেছেন, SIR টাকে বন্ধ করার জন্য, রোধ করার জন্য কোনো রকম কোনো পদক্ষেপ নেয়নি। তিনি কি বলেছেন একটা সময়, আমি বেঁচে থাকতে SIR হতে দেবো না। আজকে সেই SIR এর জন্য মুখ্যমন্ত্রী তড়িঘড়ি করে 90 লক্ষ বিএলও তিনি নিয়োগ করেছেন যাতে SIR টা তাড়াতাড়ি করা যায়। কারণ সামনে 2026-এর ভোট, কারণ এই ভোটে মুসলিম সমাজ বা হিন্দু সমাজ বা এই পশ্চিমবাংলার নাগরিকের যাতে তালিকা থেকে নাম না বাদ যায়, যেন আমার ভোট ঠিকঠাক হয়ে যায়। যার কারণে মুখ্যমন্ত্রী চাইছেন যে এই ভোটটা যেন তাড়াতাড়ি হয়। তাড়াতাড়ি করার জন্য তিনি কি করলেন, 90 লক্ষ বিএলও দান করলেন। আর 2002 সালে যখন SIR হয়েছিল, তখন সেই সময় SIR হয়েছিল দীর্ঘ 2 বছর ধরে। আর তখন আপনি হিসেব নিয়ে দেখুন 2002 সালে পশ্চিমবাংলার জনগণ কোন জায়গায় ছিল। আজকে যেমন 11 কোটি, আমার তো মনে হয় আনুমানিক, আমি কনফার্ম এটা জানি না, তবে কম বেশি অন্তত 4 থেকে 5 কোটি জনগণ ছিল সেই সময়। 4 থেকে 5 কোটি জনগণ, আর তখন SIR হচ্ছিল আপনার 2 বছর ধরে, আর এখন 11 কোটি জনগণ, এখন SIR হচ্ছে মাত্র 2 মাসে, তাও মুখ্যমন্ত্রীকে ভোটে তাড়াতাড়ি যেন মুখ্যমন্ত্রীর ভোটে না যেন কোনো অসুবিধা না হয়, সেই জন্য আপনারা সকলে জানেন ওয়াকফ আইন যখন এই বিজেপি সরকার নিয়ে আসে তখন এই মুখ্যমন্ত্রী আমাদেরকে কি বলেছিল যে তোমরা দিল্লি চলে যাও, এটা দিল্লির আইন। আর আজকে যখন SIR হচ্ছে এটা কোথাকার আইন? এটাও দিল্লির আইন। তাহলে আমি বলবো মুখ্যমন্ত্রী আপনারা কি জন্য কলকাতার রাজপথে আপনারা আন্দোলন করছেন, আর ভাঙড়ে যে সমস্ত নেতারা আন্দোলন করছে আপনাদের লজ্জা নেই? আপনাদের লজ্জা নেই? এগুলো বেলাজ্জটে নেতা, বেহায়া নেতা এরা। আপনার মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন, সরকারের ক্ষমতায় থেকে যদি আপনারা যদি রাস্তায় আন্দোলন করবেন তাহলে আমরা আপনাদেরকে ক্ষমতায় কি জন্য বসাবো ভাই? যদি মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী হওয়ার পরে যদি আমাদের SIR ওয়াকফ আইনে যদি কোনো উপকারে না আসেন, সেই যদি আমাদের সঙ্গে রাস্তায় নেমে আন্দোলন করেন, তাহলে আপনাদের ভোট দেওয়ার একটা কারণ বলুন, কোনো মানে হয় না। এদের যদি লজ্জা শরম থাকতো তাহলে এরা ভাঙড়ের রাজপথে এবং কলকাতার রাজপথে এরা আন্দোলন করতো না। দেখুন, এরা সম্পূর্ণভাবে মানুষের সঙ্গে এরা গেম খেলছে, এরা মানুষের সঙ্গে গেম খেলছে, সাধারণ মানুষকে এরা ভোট ব্যাংকের একটা মানে এ তৈরি করতে যাচ্ছে, বিজেপির ভয় দেখাতে চাচ্ছে। এই দেখুন, এই যে আজকে এই যে ভোটারগুলো নামগুলো বাদ যাচ্ছে, পশ্চিমবাংলায় 1 কোটি 30 লক্ষ মতো জনগণের নাম হেয়ারিং এসছে। আচ্ছা বলুন তো, এই 1 কোটি 30 লক্ষ মানুষকে কি এদেরকে বাংলাদেশি তকমা দিয়ে এদের কি বাংলাদেশে পাঠানো সম্ভব? কখনো না। এদের কি হত্যা করা সম্ভব? কখনো না। এদেরকে ক্যাম্পে রাখা সম্ভব? কখনো না। এদেরকে কি করতে হবে? এদেরকে ভোট দান থেকে বিরত রাখতে হবে। ভোট দান থেকে বিরত রেখে 26-এ ভোটটা কুড়িয়ে নিতে হবে, যাতে এখানে বিজেপি সরকার বা তৃণমূল এককভাবে সংখ্যাগরিষ্ঠভাবে আসতে পারে। কারণ মুখ্যমন্ত্রী বুঝে গিয়েছেন, মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন যে এই দুধের গায়ে মুসলিম সম্প্রদায় আর 2026-এ আমাকে আর ভোট দেবে না। কারণ আমি এই যে একের পর এক সরকারি ফান্ড থেকে মন্দির তৈরি করছি, এদের ওয়াকফ আইন নিয়ে যেভাবে আমি বিরোধ দ্বিচারিতা করেছি, SIR নিয়ে যেভাবে দ্বিচারিতা করেছি, ফলে মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন যে মুসলমান সমাজ আর আমাকে ভোট দেবে না। তাই এদেরকে SIR এর মাধ্যমে ভোটদান থেকে বিরত রাখলে আমি হিন্দু সম্প্রদায়কে যেভাবে তাদের মন জয়লাভ করতে পেরেছি মন্দির নির্মাণ করে, ঠিক হিন্দু সম্প্রদায় যদি আমার ভোট দেয় তাহলে আমি এককভাবে সংখ্যাগরিষ্ঠভাবে ক্ষমতা আসতে পারি। ঠিক এই প্ল্যানিং করে তারা মুসলিম সম্প্রদায়কে তারা ভোট থেকে বিরত রাখতে যাচ্ছে। এখানে একটা কত বড় ক্ষতি হচ্ছে, এখানে একটা কত বড় ক্ষতি হচ্ছে আমি জাস্ট একটুখানি আপনাদেরকে অনুমান করে দিচ্ছি। যে সমস্ত ব্যক্তিদের SIR এর নাম এসেছে এদের কত বড় ক্ষতি হচ্ছে আমি জাস্ট একটুখানি বলছি, আপনারা জাস্ট শুনুন। ধরুন আপনি 2026-এ এখন আপনার হিয়ারিং পড়েছে, আপনার নামটা কেটে বাদ গিয়েছে, ঠিক এখন 2026-এ বিধানসভা ভোটে আপনি ভোট দিতে পারেননি, কিন্তু ভোট না দেওয়ার ফলে আপনার কি হচ্ছে, 2026-এ আপনি ভোট দিতে পারেননি, এই নামটা কিন্তু আপনার কিন্তু বাদ চলে যাচ্ছে। যখন ভোটের পরে আপনার নামটা আবার নথিভুক্ত করা হবে, তাহলে এবার আপনাদেরকে বলি, যখন আবার 20 বছর পরে গিয়ে যখন আবার SIR হবে, তখন আমার বাবাকে ধরে বলবে কি ব্যাপার, বা আমাকে ধরে বলবে, আমার ছেলেরা আমাকে জিজ্ঞাসা করবে, বাবা তুমি 2026-এ কেন ভোট দাওনি, 2026-এ ভোটার লিস্টে তোমার নাম কেন নেই? আপনারা কি একবার এই চিন্তাটা করেছেন? তখন আমার ছেলেরা আমাদেরকে ধরে তখন আমাদেরকে মারতে আসবে, তোমার 2026 সালে তোমার ভোটার লিস্টে নাম নেই, তুমি কি ভোট দাওনি? তখন আমরা আমাদের সন্তানদেরকে কি বোঝাবো যে বাবা আমাদের হেয়ারিংয়ে আমাদের তখন নাম বাদ দিয়েছিল, ভোট হওয়ার পরে আবার আমাদের নাম নথিভুক্ত করেছে। তাহলে কত বড় মুসলিম সম্প্রদায়ের ক্ষতি হচ্ছে আজকে। আমার বাবার আমরা 5টা ছেলে, আমাদের যখন আবার দুটো করে ছেলে হবে, আমাদের যখন আরও বংশ বৃদ্ধি হবে, তখন সেই একক একটা বিশাল একটা মুসলিম মানে সম্প্রদায়, তারা কিন্তু আজ থেকে 20 বছর পরে গিয়ে আবার তারা নতুন করে বিপদে পড়বে, আবার আমাদেরকে নতুন করে বিপদে ফেলা হবে। বলবে তোরা 2026-এ ভোট দিসনি, তোরা বাংলাদেশ থেকে এসেছিস। তাহলে ইমাজিন করুন কত বড় ক্ষতি হতে যাচ্ছে আগামী দিন মুসলিম সম্প্রদায়।
আপনার ফ্যামিলির কতজনের নাম বাদ?
আমার ফ্যামিলিতে আমার বাবার আমরা পাঁচটা ছেলে, তার মধ্যে একজন ভোটার ছিল না। এবং আরেকটা বিষয় বলি, এই আমার বাবার আমরা পাঁচটা ছেলে এবং আমরা চারি ভাই ভোটার হয়েছি। আমরা চারি ভাই, আমার চারি ভাই পুরোটাই নোটিশ দিয়েছে। কারণ কি না, আপনার বাবা হাকিম মোল্লা, এই হাকিম মোল্লার আরও অনেকজন, অনেক লোক আপনার হাকিম মোল্লাকে বাবা হিসেবে দাবি করছেন। এটা একটা কথা হলো? আমাদের 2002 সালের লিস্টে নাম নেই। আমরা কি করেছি, আমার বাবা 2002 সালের লিস্টে নাম আছে, আমরা কি করেছি, ফর্ম ফিল আপ করার সময় আমরা বাবার নাম দিয়েছি যে এই দেখো আমার বাবার লিস্টে 2002 সালের লিস্টে নাম রয়েছে। তারপরে নির্বাচন কমিশনার বলছে, ভাই তোমরা চারি ভাই হাকিম মোল্লাকে বাবা হিসেবে তোমরা SIR এর নাম তুলতে চাইছো, এখানে আরও 10 জন তোমার বাবা হাকিমকে বাবা হিসেবে তারা দাবি করছে, তারাও SIR এর নাম তুলতে যাচ্ছে, তুমি অতএব তুমি এখানে এসে প্রমাণ করো যে এই চারজনাই তোমরা এর ছেলে। একটা কথা হলো? কে নাম তুলতে চাইছে, কারা সেই 10 জন, কারা সেই 6 জন, আপনারা আমাদেরকে বলুন, কোন জেলা থেকে কোন রাজ্য থেকে কে আমার বাবা হিসেবে SIR এর নাম তুলছে, SIR এর ফর্ম ফিল আপ করেছে, আপনারা আমাদেরকে দেখান। অনেককে বলছে যে তাকে হেয়ারিং আসার কারণ কি, কারণ তার বাবার যে এজ, সেই এজ থেকে আমার এজের 40 বছর ডিফারেন্স। মানে নির্বাচন কমিশনার এখন ঠিক হচ্ছে যে নির্বাচন কমিশনার এখন নোটিশ দিয়ে বলছে, ভাই তো তোমার হেয়ারিং আসতে হবে, কারণ তোমার বয়স থেকে তোমার বাবার বয়স 40 বছরের ডিফারেন্স, অতএব 40 বছর বয়সে একজন মানুষ সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখেন কি? এখন নির্বাচন কমিশনার কি এইসব প্রমাণ করতে চাইছেন আগরুম বাগরুম কথা বলে? এই নির্বাচন কমিশনার হচ্ছে সম্পূর্ণভাবে বিজেপির পার্টি অফিসে বসে একের পর এক নিয়ম কানুন তৈরি করছেন এবং সাধারণ মানুষকে হয়রানি করাচ্ছেন। নাহলে আপনি বলুন, কিছুদিন পূর্বে যে নির্বাচন কমিশনার বলছিল যে এখানে মাধ্যমিক অ্যাডমিট কার্ড এখানে প্রয়োগ করলে এখানে অ্যাপ্লাই করতে পারবে, সেই নির্বাচন কমিশনার আজকে বলছে না, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখন চলবে না। আমরা যখন SIR form fill up করি তখন একের পর এক আমাদেরকে ফর্ম ফিল আপের নিয়ম চেঞ্জ করা হচ্ছিল। আমি নিজে ফর্ম ফিল আপ করেছি, আমার সমস্ত পাড়ার মানুষের, গ্রামের মানুষের 1 থেকে 150টা আমি ফর্ম ফিল আপ করেছি। তখন আমরা দেখেছি একের পর এক ফর্ম ফিল আপের নিয়ম চেঞ্জ করছে। তাহলে নির্বাচন কমিশনার নিজের অবস্থানে দাঁড়িয়ে থাকতে পারছে না, তিনি একের পর এক নিয়ম চেঞ্জ করছেন, সাধারণ মানুষকে হয়রানি করছেন। কিন্তু এই হয়রানির ফলে যদি আমাদের এখন এই 2026-এ বিধানসভা থেকে ভোট দান থেকে যদি বিরত রাখা যায়, তাহলে 20 বছর পরে আবার যখন SIR হবে আবার আমাদের নাম থাকবে না।
আমার নাম এমডি শাহরুখ, আমি একজন সাধারণ গ্রামের লোক। SIR আমার নাম বাদ দিয়েছে, আমার পরিবারে চারজনের নাম বাদ দিয়েছে, আমার চারি ভাই, আমার এমনকি 2002 সালের লিস্টে যাদের নাম রয়েছে তাদেরও নাম বাদ দিচ্ছে। ইনি
আপনারা কি আতঙ্কে রয়েছেন?
অবশ্যই আমরা আতঙ্কে রয়েছি। আমরা এখন আমাদের সব আছে, আমাদের 1900, আমাদের এর থেকে ভালো এনআরসি করে দিক। আমাদের 1962 সালের 73 সালের সব দলিলপত্র, আমার দাদার ডেথ সার্টিফিকেট সব আছে পুরনো এ।
কি চাইছেন বর্তমানে?
আমরা চাইছি এই নির্বাচন কমিশনারকে সঠিক যোগ্য জবাব দিতে হবে একটা বৃহত্তম গণ আন্দোলনের মাধ্যমে। আমরা কোনো অশান্তি চাই না, আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে এই নির্বাচন কমিশনারকে আমরা সঠিক জবাব দিতে চাই।